আমাদের জীবনের প্রত্যেকটা সময় কিন্তু সমানভাবে যায় না, কখনো কখনো কিন্তু দম বন্ধ হওয়া পরিস্থিতি সৃষ্টি হয়, আর সেই সময়গুলোতে কিন্তু বেঁচে থাকতেও ইচ্ছে করে না। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন মানুষের কাছে মনে হয় যে এর চেয়ে মরে যাওয়া অনেক ভালো, কিন্তু মরে গেলেই তো আর সমাধান হয় না, তাই না? আর তাই তো ধৈর্য ধরতে হবে। একটুখানি বলে নেই, সিরাজগঞ্জ তাঁতশিল্পের জন্য বিখ্যাত, আর সেই বিখ্যাত থ্রি পিস যদি অনলাইনে অর্ডার করার মাধ্যমেই একদম হাতের নাগালে পেয়ে যান তাহলে কেমন হয়? যেগুলো বাজারে সচরাচর পাওয়া যায় না। এই থ্রি পিসগুলো পিওর সুতি কাপড়ের মধ্যে আছে, একদম তাঁতে বানানো থ্রি পিস। আর এগুলো খুবই উন্নত মানসম্মত থ্রি পিস, এগুলোর রং উঠবে না। অল্প বয়সী মধ্যবয়সী সকলকেই খুব সুন্দরভাবে মানিয়ে যাবে এই থ্রি পিসগুলো। এগুলো আপনারা পেয়ে যাবেন হৃদিস ক্রিয়েশনস পেজটিতে। পেজটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব মেনশন করে। পেজটিতে নক দিলেই আপনাদেরকে এই থ্রি পিসের ডিটেলস সহ ছবি দিয়ে দেয়া হবে, সেখান থেকে আপনারা চয়েস করে যে কোনো একটা থ্রি পিস নিয়ে নিতে পারবেন। জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন ভেঙে পড়া যাবে না। একটা হাত মানুষকে উঠে দাঁড়াতে সাহায্য করে, কিন্তু একটা আঘাত মানুষকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে। তাই আঘাত পেলে এটা মনে করা যাবে না যে জীবনটা বুঝি শেষ হয়ে এলো। আঘাত পেলে বরং এটা ভাবতে হবে যে আপনার ঘুরে দাঁড়ানোর একটা পথ সৃষ্টি হলো, আর এই পথটাকে সঠিকভাবে কাজে লাগানোই হতে হবে আপনার জীবনের একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য। কোনো মন গড়া কথা বা কোনো শোনা কথা বলছি না, এগুলো বলছি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে। হ্যাঁ, এক এক মানুষের জীবনের অভিজ্ঞতা এক এক রকম হয়, তবে আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ঘুরে দাঁড়ানোর যে চেষ্টাটা, এটা একটা আঘাত থেকেই আসে। আর বিশ্বাসের কথা কি বলবো, কাকে বিশ্বাস করব? বিশ্বাস নামক জিনিসটাকে বিশ্বাস করতে এখন কষ্ট হয়ে যায়। কিছুতেই বিশ্বাস করতে পারি না, কোনো মানুষকে না, কাউকে না। কিভাবে বিশ্বাস করব? জীবনে এমন কিছু দেখেছি, এমন কিছু অভিজ্ঞতা হয়েছে, আসলে বিশ্বাস নামক শব্দটার উপর থেকেই বিশ্বাস উঠে গেছে। তো যাই হোক, অনেক তো হলো নিজের জীবনের অভিজ্ঞতার কথা। এখন আসি আজকে দুপুরে কি রান্না করা হচ্ছে এটা নিয়ে একটু কথা বলতে। তো এখানে এটা যেটা দেখছেন এটা কিন্তু কোনো চাল কুমড়া না, এটা আসলে একটা লাউ। লাউ ভাজি করা হচ্ছে। লাউ ভাজি কারা খান বা খান না জানি না, আমরাও এর আগে তেমন একটা খাইনি। সব সময় লাউ সবজি হিসেবে ঝোল ঝোল করেই রান্না করে খেয়েছি, এভাবে ভাজি করে এর আগে খাওয়া হয়নি। তো এখন মাঝে মাঝেই খাওয়া হয়। এখানে হচ্ছে মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ সব ধরনের মশলা দিয়ে লাউটা একদম ভাজা ভাজা করে ভাজির মতো করে রান্না করা হচ্ছে।
লাউ ভাজিতে কিন্তু কোনো এক্সট্রা পানি দিতে হয় না, কারণ লাউ থেকেই অনেক পানি বের হয়ে আসে। আর লাউ সবসময় ধুয়ে কাটবেন, কারণ কাটার পরে ধুলে এখানে কিন্তু পানির পরিমাণ আসলে বেড়ে যাবে। তো যাই হোক, লাস্ট পর্যায়ে কিন্তু একটু পাঁচফোড়নের গুঁড়া ছিটিয়ে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটা খোলা অবস্থায় কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। খোলা অবস্থায় জাল দিয়ে নিলে এই ভাজিটা খুব সুন্দর মাখালো আঠা আঠা হয়, অনেক মজা লাগে। একটু বেশিক্ষণ জাল করে নিলে এটা একটু যখন নিচে আটকে আটকে আসবে তখন বুঝবেন যে হ্যাঁ, এটা হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আর কথাগুলোর মধ্যে যদি ভুল থেকে থাকে তাহলে আমাকে একটু ক্ষমার চোখে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, ফলো, শেয়ার করে দেবেন। আর সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।